বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ আমি কি?
বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ আমি কি?
বিগত দিনে এই জায়গায় আপনার
এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছ আমি কি?
মহুয়া, আজকে ইডি আপনাকে ডেকেছে, আপনি গেলেন না কেন? কোথাও গিয়ে কি ভয় পাচ্ছেন যে কারণের জন্য আপনি গেলেন না? বারংবার তো আপনি বলেছেন যে নিজেকে প্রমাণ করবেন, তারপরও কেন গেলেন? আজকে চুপ কেন? একটা প্রশ্নের উত্তর তিনি দিলেন না। কোথাও গিয়ে কি Mahua Moitra তিনি ভয় পেলেন? মহুয়া, আপনি গেলেন না কেন আজকে?
আমার জন্য বলে দিও ডাল ভেন্ডি রান্না করতে।
ইডির সমন আপনি পেয়েছিলেন? ইডির সমন আপনার কাছে এসেছিল? মহুয়া, আপনার কাছে ইডির সমন এসেছিল?
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
তিনটে না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার, আমরা তো
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't show. Don't tell me this way. Doesn't matter to me. Don't show. Don't tell me this way. Doesn't matter to me. Don't show. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন, মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
এরা নাকি জনপ্রতিনিধি, রথী মহারথী, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের সাংসদ আবার টিকিট পেয়েছেন দলের তরফে। এখনই যদি এই হাল হয়, এরা যখন জনপ্রতিনিধি হবে তখন কি করবে? হাতে করে তো লোকের মাথাটা কেটে নেবে। রাজা, সাহেনশাহ, বাদশাহ কারা এরা? কোন হরিদাস পাল? তিন তিনজনকে দেখালাম। দেমাগ দেখছেন, মাটিতে পা পড়ে না, সব বাবু সাহেব, রাজামশাই। এই দেশ থেকে রাজতন্ত্র চলে গেছে, কিন্তু এই শাসক দলের জমিদারি যায়নি। সব এক একজন জমিদার, বিশাল বিশাল বড় বড় রাজা। সেই জন্য মানুষের সঙ্গে এরকম চাকর বাকরের মতো ব্যবহার করে। আর কাদের সঙ্গে করছে না, সাংবাদিকদের সঙ্গে, যাদেরকে অফিসিয়াল স্টেটমেন্ট তৃণমূল কংগ্রেসেরই ওই মাঝখানে যাকে দেখালাম সেই মহুয়া মৈত্রের দু পয়সার সাংবাদিক, তিনি পাত্তা দেন না। পাত্তা দেবেন কেন? এই সাংবাদিকরা তো তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে পারে না, যে যে ঘুষের টাকা দিয়ে তিনি লিপস্টিক ঘষবেন, তিনি দামি দামি ব্যাগ কিনবেন, দামি দামি চশমা সানগ্লাস কিনবেন, বিদেশে গিয়ে ফুর্তি করবেন আর দেশের সুরক্ষাটা বেচে দেবেন, সেইগুলো তো করতে পারে না এই দু পয়সার সাংবাদিকরা। সুতরাং তাদেরকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই।
নাকি এই রথী মহারথীরা এবার ময়দানে নেমেছেন আর বুঝে গেছেন হাওয়া কতখানি টাইট। মানুষ ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে, ঝাঁট দিয়ে ঝেঁটিয়ে এই আপদগুলোকে বিদেয় করবে বলে, সেইটা বুঝে গেছেন আর চিড়ে ভিজবে না, আর দিল্লি যাওয়া যাবে না, তাই নার্ভটা ধরে রাখতে পারছেন না। প্রশ্ন উঠে যাচ্ছে। দেখুন একবার কীরকম কদর্য কুৎসিত ব্যবহার। আর এরপর গণতন্ত্রের পূজারী বলে যারা নিজেদের সেলফ সার্টিফাইড করে, সেই তৃণমূল কংগ্রেসের তরফে কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া নেই। অর্থাৎ তোমাদেরকে টিকিট দিয়েছি, তোমরা রাজারাজরা, বাকি এই বাংলার মানুষ হচ্ছে গরু ছাগল, তাদের সঙ্গে ওই গরু ছাগলের মতোই ব্যবহার করো। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, সেটাই কি বোঝাতে চাইছে? সাংবাদিকদের সঙ্গে এই ব্যবহার করার হিম্মত রাখে, তাহলে সাধারণ মানুষ যাদের ভোটে এরা নির্বাচিত হবেন, যদি হন বা হয়েছেন, তাদেরকে এরা ঠিক কোন কোন চোখে দেখেন, কি ভাবেন বলুন তো? নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সারা দিন ধরে একের পর এক এইসব ভিডিওগুলো আসছিল। তৃণমূল কংগ্রেসের রথী মহারথী যারা রয়েছেন, সাংসদ Saugata Roy দমদম থেকে পরপর তিনবার জিতেছেন, যিনি অধ্যাপক মানুষ বলে আমরা জানি, অথচ সুন্দর করে টাকা নিয়ে গুনে তারপর নামটা জিজ্ঞেস করতে পারেন। তো তাকে দমদমবাসী জিতিয়েছে, মাথায় তুলে রেখেছে। আর মাথায় তুলে রাখার ফলটা দেখছেন, মাথায় উঠে কীরকম ধেই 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 করে নাচছে। একজন সাংবাদিক প্রশ্ন করেছে, মাইকটা বুমটা এরকম করে ঠেলে দিচ্ছে। যারা যে কাজটা করেন সেই কাজটা তাদের কাছে কিন্তু লক্ষ্মী, সেই কাজের জন্য কিন্তু তাদের সংসারটা চলে, তাদের পেটটা চলে। এই যে আমি কাজ করছি, আমি ইউটিউবে কাজ করি, সকাল থেকে মাঝ রাত অবধি উদয়স্ত পরিশ্রম করি। এবার কেউ সেটাকে ভালো বলবেন, কেউ খারাপ বলবেন, আমি আমার মতো করে বলি, আপনারা শোনেন। কিন্তু সেইখান থেকে যে ইনকামটা হয় তাতেই তো আমার ছেলেটা স্কুলে গিয়ে পড়াশোনা করতে পারে, তাতেই তো আমার বউয়ের জন্য মোটা চালের ভাত আর মোটা কাপড়টা জোগাড় করতে পারি। আর তাই এই পুরো সেট আপটা আমার কাছে লক্ষ্মী, আমার ঈশ্বর, আমার সাধনাস্থল। সকালে যখন কাজে বসি, ল্যাপটপটা প্রণাম করে বসি, সামনে যে ওই মোবাইলটা রয়েছে যাতে ভিডিওটা উঠছে, এই যে বুমটা রয়েছে, এই যে পেনটা রয়েছে, এই প্রত্যেকটা জিনিস আছে বলে আমার সংসারটা চলছে, আমার পেটটা চলছে, আমার সংসারের ভরণ পোষণ করতে পারছি। সুতরাং ওই বুমটা কতখানি পবিত্র ওই সাংবাদিকের কাছে বুঝুন তো। ওটাই তার ধর্ম, ওটাই তার ঈশ্বর, ওটাই তার আল্লাহ, ওটাই তার যীশুখ্রিস্ট, সমস্ত কিছু ওই বুমটা। তাকে ওরকম হেলাই সরিয়ে দিচ্ছে, মানে এটা যদি পায়ের কাছে থাকতো বোধহয় লাথ মেরে দিত। এই হচ্ছে তৃণমূলের কালচার, এই হচ্ছে Saugata Roy এর কালচার।
এদের পার্সোনাল অ্যাটাকে আমরা যাই না, পার্সোনাল ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা তুলে আনি না, কিন্তু যদি সেইগুলো বার করতে থাকি সেটা আর নতুন করে বলার কিছু নয়। কিন্তু এরা কি ধরনের অভদ্রতা, অসভ্যতা করতে পারেন দেখেছেন? এবং তার জন্য কীরকম নির্লিপ্ত ভাব, কোনো রকম মুখের মধ্যে কোনো চেঞ্জ আছে? করেছি বেশ করেছি, আমার বাপের জমিদারি যেন, এই মানসিকতা নিয়ে চলছে এবং গোটা রাজ্যটাই কিন্তু এইভাবেই চলছে। এরপরও যদি আপনাদের ঘুম না ভাঙে, এরপরেও যদি আমরা ওই পাঁচশো হাজার টাকার ভাতা ভিক্ষায় ভুলে থাকেন, তাহলে আর কিছু বলার নেই। আর একজন মহুয়া দেবী, কৃষ্ণনগরের নাকি সাংসদ, ঘুষ নিয়ে গোটা দেশের সিকিউরিটিকে যিনি বেচে দিতে চান, সেই অভিযোগে গোটা সাংসদ মিলে তাকে সেখান থেকে বহিষ্কার করেছে, লোকপাল বহিষ্কার করেছে, সিবিআই ইডি ডাকছে। এত তো বড় বড় ফুটানি করতেন, কেন ফেস করতে পারছেন না কেন? এবার আপনারা বললেন কেস করলেই ফেস করতে হবে, নিশ্চয়ই ফেস করতে হবে। তার কারণ হচ্ছে তিনি আদালতে গিয়েছিলেন, যেরকম সবাই যায়, যে আমার উপর অন্যায় হচ্ছে। আদালত সমস্ত দিকটা দেখে বিবেচনা করে বিচার করে সমস্ত যুক্তি তর্ক শুনে বলছে না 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 না, তোমাকে রেহাই দেওয়ার কিছু নেই ভাই, তুমি সত্যিই কিছু দুর্নীতি করেছো, করেছো কি করনি, সেটা কত টাকার করেছো, কিভাবে করেছো, সেইটা প্রমাণ করতে হলে তদন্তে সহযোগিতা করতে হবে। সিবিআই ইডি তোমাকে ডাকছে, সেখানে গিয়ে ফেস করো। ওইসব ফেরেববাজি অন্য জায়গায় হবে, আমার নির্বাচন আছে, তোমার নির্বাচনে নিকুচি করেছে, দেশের সিকিউরিটিকে বেছে দিচ্ছ, দেশটার আভ্যন্তরীণ সুরক্ষাকে ধ্বংস করে দিচ্ছ, এই এর ফলে দেশের কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আর তুমি নির্বাচন করতে এসছো। কিন্তু নির্লজ্জের মতো সেখানে যাওয়ার কোনো ব্যাপার নেই, আমাকে ভোটের প্রচার করতে হবে, আবার মানুষকে টুপি টুপি পরিয়ে আবার আমি সংসদে যাব। এবারে যতগুলো লিপস্টিক হচ্ছে তার থেকে বেশি লিপস্টিক, জুতো, ব্যাগ এগুলো সব কামিয়ে নিতে হবে, আরও দামি দামি সানগ্লাস করতে হবে। তাই সাংবাদিকরা প্রশ্ন করলে তার উত্তর দেওয়ার কোনো দরকার পড়ে না। দুপুরে কি খাবেন, মহাভোজে কি থাকবে, কতখানি দামি গাড়ি চাপবেন, সেই দিকেই হচ্ছে কতখানি ধৃষ্টতা। দেখুন, একজন সাংবাদিক প্রশ্ন করছে, তিনি উত্তর নাই দিতে পারেন, বলতে পারেন যে নো কমেন্টস, আমি উত্তর দেব না। মানে তোমাদেরকে মানুষের পর্যায়েই পড়ি না, তোমরা অদৃশ্য, তোমাদের সম্বন্ধে কথা বলবো কি? আমি ভাই মহারানী, আমি সাংসদ হয়েছি মানে মাথা কিনে নিয়েছি, আমাকে টিকিট কেটে দেখতে আসবে, এই ধরনের মানসিকতা। সেই জন্য একটা উত্তর দেওয়ার অবধি প্রয়োজন মনে করলেন না। কতখানি ধৃষ্টতা, কতখানি ঔদ্ধত্য, কতখানি অহংকার। এরা নাকি মা মাটি মানুষের সেবা করে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন। কতখানি ভ্রমের মধ্যে আছে বুঝতে পারছেন? একটু ভালো করে ভেবে দেখুন। আর একজন Kalyan Banerjee, অনেকেই অনেক কথা বলে সন্ধ্যের পর অনেক কিছু নিয়ে, এইভাবে একজন মহিলা সাংবাদিককে অসভ্যের মতো চিৎকার করা যায়?
এটা কোন শিষ্টাচারে পড়ে, কোন রুচিবোধের মধ্যে পড়ে? নাকি এটাই তৃণমূলের কালচার, সবাইকে চমকে ধমকে একদম চুপ করিয়ে পায়ের গোড়ায় রাখবো, আমার বিরুদ্ধে মুখ খোলার কথা থাকবে না, আমি রাজা, তোমরা সব প্রজা, সুতরাং প্রজা আমার সময় মতো আমার মতো করে চলবে। ওই যে মহিলা সাংবাদিক তার কথা শুনলেন, তিনি কি খারাপ কথাটা বলেছেন, কি অন্যায় কথাটা বলেছেন? তিনি বলছেন আপনার এসেছেন, বলতেই পারতেন যে না দেখুন আমি এখন বিজি আছি, আমি মিটিংয়ে যাচ্ছি, আমি ওই যে ইন্টারভিউগুলো করছি, স্কিডিউল করছি, bjp নেতাদের ফোন করছি, অনেকেই ব্যস্ত আছেন। কালকে এই শীলভদ্রবাবুকে আমি ফোন করেছিলাম সকালবেলাতে যে দাদা একটা ইন্টারভিউ করতে চাই। উনি বললেন দেখো আমাকে আমাকে যখন ফোন করেছেন আপনি, এখন তো আমি প্রচারে যাচ্ছি, আমি সন্ধে রাত অবধি প্রচারে থাকবো, আপনি এক কাজ করুন, হয় রাতের দিকে করুন নাহলে কালকে সকালে করুন। এটাই তো শিষ্টাচার। কই তিনি তো রেগে গেলেন না। আজকেও একজন একজনকে ফোন করেছি, এক নেতাকে ফোন করেছি, নিশ্চয়ই কালকে সকালে যদি সব ঠিকঠাক থাকে তার ইন্টারভিউ দেখতে পাবেন। অত্যন্ত ব্যস্ত, এবং এই বাংলায় যতজন প্রার্থী হয়েছেন সবকটা দল মিলিয়ে সব থেকে বোধহয় জনপ্রিয় তিনি, তার দিকে সকলে তাকিয়ে আছে। সেই মানুষটাকে প্রথমবার ফোন করলেন, বিজি ছিলেন নিশ্চয়ই তুলতে পারেননি। দ্বিতীয়বার ফোন করলাম, ফোনটা তুললেন এবং তারপর যা কথাবার্তা বলার বললাম, তিনিও বললেন যে তিনি ব্যস্ত আছেন, প্রচার রয়েছে। অবশ্যই আমরাও সেটা বুঝি, এখন নির্বাচন আসছে, নেতা নেত্রীরা সকলেই ব্যস্ত থাকবেন, কিন্তু তার মানে মানুষকে মানুষ বলে মনে করব না। এবং এই যে সাংবাদিকদের উপরে এরকম একটার পর একটা এরকম অসভ্যতা হয়ে যাচ্ছে, এরকম চিৎকার হয়ে যাচ্ছে, এইভাবে এইভাবে অপমান করে যাচ্ছে, এইভাবে ঔদ্ধত্য দেখাচ্ছে, এইভাবে অহংকার দেখাচ্ছে, তৃণমূল কংগ্রেসের তরফে দলীয় স্তরে একটা কোনো স্টেটমেন্ট আছে এদের? পরে কোনো ক্ষমা প্রার্থনা আছে? এই শব্দগুলোই এদের মধ্যে নেই। গোটা দলটাই জমিদারি ব্যবস্থায় বিশ্বাস করে, সেখান থেকেই তো প্রতিষ্ঠিত হয়। এরা আবার বলে না bjp র জমিদারি চলবে না। কোন bjp নেতা এরকম করেছে দেখান তো? আজকে একদিনে তিন তিনটে ঘটনা দেখালাম, তিন তিনটে ঘটনা দেখালাম, তিনজনই সাংসদ, Saugata Roy, Mahua Moitra, Kalyan Banerjee. কিসের জন্য এত রাগ, কিসের জন্য এত ক্ষোভ, কিসের জন্য এত ঔদ্ধত্য, কিসের জন্য এত অহংকার? প্রচারের ময়দানে নেমেই বুঝে গেছেন হাওয়া টাইট, এবারে জেতা যাবে না। প্রতিপক্ষ যারা পড়েছে একদম হেরে হারিয়ে প্যাক করে বাড়ি পাঠিয়ে দেবে, তারপর রাজনৈতিক ভবিষ্যৎ জলাঞ্জলি চলে যাবে, বড় বড় যে ফুটানি আছে সব শেষ হয়ে যাবে। সেই জন্য মেজাজগুলো ধরে রাখতে পারছেন না। বুঝতে পারছেন দলের অভ্যন্তরীণ অবস্থার এরকম রয়েছে, দলের যেটুকুনি সুস্থ বোধবুদ্ধি সম্পন্ন মানুষ আছে তারা ধীরে ধীরে সরে যাচ্ছে। মা মাটি মানুষের মা তো সন্দেশখালী কাণ্ডের পর বহুদিন আগে টাটা বাই বাই করে দিয়েছে, মাটি পায়ের তলা থেকে সরে গেছে, ভূমিকম্প হয়ে গেছে। আর মানুষ মানুষ বলছে এসো ভোট, ঝাঁটা চিহ্নে ভোট পাবে, ঝাঁটা চিহ্নে না, ওই অরবিন্দ কেজরিওয়ালের দলের ঝাঁটা নয়, সত্যিকারের সন্দেশখালীর মা বোনেরা যেটা দেখিয়েছিল সেই কথা বলছে। সেই জন্য কেউ আর নার্ভ ধরে রাখতে পারছে না।
তবে প্রচারের শুরুতেই যদি এই অবস্থা হয়, এখনও তো দীর্ঘ পথ রয়েছে, নির্বাচনের দিন, গণনার দিন, সেই জুন মাসের চার তারিখ ফলাফল বেরোবে। এখনও গরম সেইভাবে পড়েনি। এতেই যদি মাথা এত গরম হয়ে যায় তাহলে বরফ চাপিয়ে ঘরে বসে থাকুন। এরপর পাবলিক সহ্য করছে এখনও, যখন খেপবে তখন কি হয়, কি হতে পারে। ওই আপনাদের দলের সম্পদ সন্দেশখালির শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, একবার তাদেরকে জিজ্ঞেস করে নেবেন। সেই খেদানটা তো এখনও খাননি। এখনও লোকজন একটু হলেও ভয় পায় যে এসব করবো, প্রতিবাদ করব, পিছনে তো ফলস কেস লেগে যাবে, পুলিশ এসে বাড়িতে উৎপাত শুরু করবে, শিশু মহিলা কাউকে রেহাই দেবে না। সেই জন্য হয়তো চুপ করে আছে। কিন্তু মানুষও বুঝে গেছে দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। হয় এবার নয় নেভার, যেটা Suvendu Adhikari বলছেন যে এবারে do or die situation. এই ভোটটা শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী বাছার ভোট নয়, এই ভোটটা হচ্ছে বাংলাকে বাঁচানোর লড়াই। আর সেই বাংলাকে কারা বাঁচাতে পারে? যারা শাসনে আছে, যাদের এমপিদের, যাদের প্রার্থীদের এই হচ্ছে রূপ, তারা নাকি তাদের বিপক্ষে যারা আছে, সেটা বাংলার মানুষকে ভাবতে হবে। যদি সেটা ঠিকভাবে ভেবে না বাঁচতে পারে, দু হাজার একুশের পর আঙুল চুষতে চুষতে যেরকম কান্না আর আফসোস করছে, সন্দেশখালি দেখছে, রাস্তায় ছেলেগুলো শিক্ষিত বেকারগুলো বসে রয়েছে, তাদের ন্যায্য চাকরি কিলো দরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়ে এই দুর্বৃত্তরা বেচে দিয়েছে, তারা হয়তো জেলে গেছে, কিন্তু রাস্তায় থেকে আপনার ঘরের ছেলে মেয়েগুলো ওঠেনি। এই ভবিষ্যৎটাই যদি বাংলায় দেখতে চান সেভাবে ভোট দিন। আর যদি এর পরিবর্তন চান, সত্যিকারের সোনার বাংলা গড়তে চান, যেখানে প্রত্যেকের হাতে কাজ থাকবে, মাথার উপর ছাদ থাকবে, পেটে ভাত থাকবে এবং সেই সমস্ত কিছুর পয়সা আসবে কোনো ভাতা ভিক্ষা থেকে নয়, সেই সমস্ত কিছুর পয়সা আসবে আপনার যেটা সম্মানের কাজ সেই সাম্মানিক থেকে, সেই বেতন থেকে। এই রকম রাজ্য যদি দেখতে চান, এবারের ভোটটা কিন্তু নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করে ভোটটা দিন। শুধু ভাতা ভিক্ষা আর অন্ধ মোহ থেকে কোনো ভোট দেবেন না। একটু ভালো করে ভাববেন, তারপর ভোটটা দেবেন। কাকে ভোট দেবেন সেটা আপনার গণতান্ত্রিক অধিকার, বলবো না, কিন্তু একটা কথাই বলবো, পোস্টার বয় পোস্টার গার্লদের একবার ভালো করে দেখে নিন। যাদেরকে এতদিন ভোট দিয়ে এসছেন তাদের ঔদ্ধত্যটা দেখে নিন, অহংকারটা দেখে নিন, দুবার ভাবুন, তারপর ডিসিশনটা নিন। কি বলবেন এই ঔদ্ধত্য নিয়ে, এই অহংকার নিয়ে? এটাই কি বাংলার সংস্কৃতি কৃষ্টি? এটাই কি সঠিক? এমপি হওয়া, ভোটে পদপ্রার্থী হওয়া, ভোট প্রার্থী হওয়া মানেই এই ঔদ্ধত্য দেখানো যায়? নাকি এটাই স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো ঔদ্ধত্য নেই, এটাই বাংলা, এটাই প্রাপ্য আমাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।